আমি RSS বজরংবলী বিশ্ব হিন্দু পরিষদের পৃষ্ঠপোষক, BJP সরকার, আজকের যারা BJP র নেতৃত্ব দিচ্ছেন, আর হিন্দু হিন্দু ভাই ভাই সনাতনী হিন্দুরা এক হও, আমাদের রাজ্যটা নিতে হবে। আপনারা বুঝে গেছেন মুসলমান ভাইরা আর আপনাদের ভোট দেবে না, তাই বলছেন মুসলিম ভোট আমাদের দরকার নেই, আমার হিন্দু ভোটে জিতবো। সনাতনী হিন্দুরা এগিয়ে এসেছো, এসো একত্রিত হও। আমি হিন্দু হয়ে আজকের এই মঞ্চ থেকে নিশ্চিন্তভাবে বলতে পারি যে হিন্দুরা কখনো একত্রিত হবে না, হতে পারবে না। কারণ হিন্দু ধর্মের বিভাজন হিন্দুদের ঐক্যবদ্ধ করতে দেয় না। একাধিক বিভাজন, গৌড়ীয় বৈষ্ণব মঠ, অনুকূল ঠাকুর ইত্যাদি সম্প্রদায়গুলো যে বিভাজন সৃষ্টি করে রেখেছে, তাতে করে হিন্দুরা একত্রিত হতে পারবে না। আজকের হিন্দুদের এক হতে বলছেন, কিন্তু অতীতে নিম্নবর্ণের হিন্দুদের উপর যে অত্যাচার হয়েছে ব্রাহ্মণ্যবাদের দ্বারা, জেলা, বিধানসভা, বুথস্তরীয় ISF নেতৃত্ববৃন্দ, আমার সম্মুখে আগত ISF-এর সৈনিক, বীর প্রসবিনী আমার মায়েরা এবং ভাই ও বোনেরা, মাইকের শব্দ যত দূরে যায় তত দূর পর্যন্ত যারা আছেন আজকের ISF-এর এই অধিকার মঞ্চ থেকে যে কথাগুলো আমরা বলতে চাই, ততদূর পর্যন্ত সমস্ত জনগণের কাছে ISF-এর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি শূদ্র সমাজের ঘুম ভাঙানোর গান গাইতে এসেছি। তবে এই গান মান্না কিশোরের কণ্ঠের মতো গান নয়, এই রকম কিছু কথা যা আপনারা অনেকে জানেন, হয়তো ভুলে গেছেন, আমি একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য এসেছি। আপনারা যারা এখানে এসেছেন, শোষিত বঞ্চিত সমাজের মুক্তি নায়ক, বলিষ্ঠ কণ্ঠস্বর, প্রতিবাদের কণ্ঠস্বর, কাকদ্বীপ থেকে কুচবিহার, বাংলার কোনায় কোনায় প্রতিটি মানুষের, হিন্দু মুসলমান মানুষের অন্তরের অন্তঃস্থলে যিনি পৌঁছেছেন, সেই প্রাণ প্রিয় ভাইজান আসছেন। আপনারা তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, করে আছেন। তার কণ্ঠে সমস্ত কথা আরো ভালোভাবে শুনবেন।
আপনারা প্রথমে আপনাদের অবস্থার পরিবর্তনের জন্য কংগ্রেসকে ক্ষমতায় এনেছিলেন। এই কংগ্রেস সরকার দীর্ঘ 30 বছর কেন্দ্র এবং রাজ্যে ছিল। আপনাদের আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করতে পারেনি, তাই আপনারা পশ্চিমবঙ্গে এনেছিলেন, বামফ্রন্ট সরকারকে ক্ষমতায় এনেছিলেন। দীর্ঘ 34 বছর তারা শাসন করেছে। সাচার কমিটির রিপোর্ট যখন বেরিয়েছে তখন আপনাদের ঘুম ভেঙেছিল। 2 টাকা কিলো চাল খাইয়ে 34 বছর ক্ষমতায় ছিল। আর সাচার কমিটির রিপোর্ট বেরিয়ে সেই রিপোর্টে বলেছিল পশ্চিমবঙ্গের বিশিষ্ট মোট জনসংখ্যার একটা বিশেষ সংখ্যা অধিকার করে যারা আছে, সে মুসলিম সমাজ সর্বাপেক্ষা পিছিয়ে পড়েছে, এদের উন্নয়নের ততটা কিছু হয়নি। আর ওই সাচার কমিটির রিপোর্টটা সামনে রেখে দিদি আপনাদের কাছে এসে বলেছিল, আমরা সাচার কমিটির ওই রিপোর্টকে বাস্তবায়িত করব, তোমরা আমাকে ভোট দাও, আমাকে ভোট দিয়ে বিধানসভায় পাঠাও, আমরা তোমাদের সমস্ত অধিকার বুঝিয়ে দেব। বদলা নয়, বদল চাই। এই বদলের অঙ্গীকার করে ক্ষমতায় এলো। দীর্ঘ 15 বছর ক্ষমতায় আছে, কিন্তু আপনারা কি পেলেন আর কি পেলেন না সেটা আপনারা ভালো করে বুঝেছেন। তাই আবার এই তৃণমূলের উৎপাটন আর পরিবর্তনের জন্য আপনারা এখানে এসেছেন, আমরাও আপনাদের সামনে এসেছি বুঝিয়ে বলার জন্য নয়, আপনারা বোঝেন সব, তবু আপনাদের কিছু বলতে হবে তাই এসেছি। যে কথা বলে, যে অঙ্গীকার করে আপনাদের ভোট নিয়ে, আপনারা যাদের ভোট দিয়ে ক্ষমতায় পাঠান, তারা ক্ষমতার শীর্ষে গিয়ে সেই বঞ্চিত, শোষিত, দলিত, অবহেলিত মানুষের মাথায় পা দিয়ে কিভাবে তারা রাজত্ব চালিয়ে যায় তা আপনারা প্রত্যক্ষ করছেন। শিক্ষা, স্বাস্থ্য প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেভাবে চুরি হয়েছে, বড় বড় নেতারা চুরি করেছে, আর দিদি বলেছে ও ব্যক্তিগতভাবে করেছে, আমার দলগত অবস্থানে নয়। অথচ ভোটের আগে তিনি বলেছিলেন 294টা কেন্দ্রে আমি প্রার্থী, তোমরা আমার প্রার্থী ভোট দিয়ে দিয়ে দাও, আমি তোমাদের সমস্ত অভাব অভিযোগ আর অধিকারগুলি বুঝিয়ে দেব। ক্ষমতায় গিয়ে সব ভুলে গেছেন, আর ভুলে গেছেন বলেই তাকে পরিবর্তন করার জন্য আপনারাও এসেছেন।